মাই গড, এ কি দেখছি, এবার অবশেষে দুই স্ত্রীকে নিয়ে একসাথে ধরা দিলেন শাকিব খান। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। বাংলাদেশের কিং খান সুপারস্টার শাকিব খান, তারই দুই স্ত্রী অপু বিশ্বাস ও বুবলি। প্রতিনিয়ত শাকিব খানের দুই স্ত্রী অপু বিশ্বাস ও বুবলির সাথে দুজনার দ্বন্দ্ব লেগেই থাকে। মিডিয়ার সামনে প্রতিনিয়ত একজন আরেকজনকে নিয়ে ব্যঙ্গ কটূক্তি করতে বেশ ভালোই লাগে তাদের। কেউই যেন মিডিয়ার সামনে কাউকে ছেড়ে দেয় না, সমানে মিডিয়ার সামনে একজন আরেকজনকে নিয়ে কথা বলতেই থাকে। এবার অবশেষে হঠাৎই দেখা গেল সমস্ত মান অভিমান ভুলে গিয়ে একসাথে ধরা দিয়েছেন শাকিব খান, অপু বিশ্বাস ও বুবলি। দেখা যায় একটি টকশোতে একসাথে ধরা দেয় শাকিব খান ও তার দুই স্ত্রী। সেখানে অপু বিশ্বাস ও বুবলিকে খুব হাসি খুশি দেখা যায়। হয়তো দেশ স্বাধীন হওয়ার পরপরই সমস্ত রাগ অভিমান ভুলে গিয়ে এক হয়ে গেছে বুবলি ও অপু বিশ্বাসের ভিতরে সমস্ত দ্বন্দ্ব। তো বন্ধুরা, বিনোদন জগতের এই ধরনের আপডেট চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। ধন্যবাদ।